বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক, হুঁশিয়ারি এরদোগানের। জানিয়ে দেব, রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ আনল এবার জার্মানি। জানিয়ে দেব, ইসরায়েল বিরোধী পোস্ট করলেই গ্রেফতার করছে সৌদি সরকার। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের দাবি প্রত্যাখ্যান রাশিয়ার, ইউক্রেনের রাসায়নিক অস্ত্র ব্যবহার হয়নি। ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক, বলছে এরদোগান। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করার মূল লক্ষ্য হল গাজা। ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে চায় তুরস্ক বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তানবুলে একটি জাতীয় ব্যবসায়িক কমিটির আলোচনার সময় তিনি এসব কথা বলেন। খবর আনাদোলুর। এরদোগান বলেন, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারকে একটি যুদ্ধবিরতিতে বাধ্য করা, যেটি পশ্চিমার নিঃশর্ত সমর্থনের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। নেতানিয়াহু সরকারকে সমর্থন করার জন্য আবারও পশ্চিমা দেশগুলো সমর্থন করে এরদোগান বলেন, তিনি আশা করেছিলেন যে এই দেশগুলো তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে তুর্কিতে আক্রমণ করবে। তিনি আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বাণিজ্য বিধিনিষেধের কারণে পশ্চিমারা কিভাবে আমাদের আক্রমণ করবে তা আমরা ভালোভাবেই জানি। তুরস্ক সহ অন্যান্য দেশের জন্য এটি একটি উদাহরণ সৃষ্টি করবে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, যখন একটি যুদ্ধবিরতি হয় তখন গাজায় পর্যাপ্ত সাহায্যের অনুমতি দেওয়া হয়, এটি আমাদের লক্ষ্য। এরদোগান বলেন, আমরা আমাদের অঞ্চলে যে কোনো ধরনের শত্রুতা এবং সহিংসতার দিকে অগ্রসর হই না। আমরা আমাদের ভূগোলের সংঘর্ষ ও রক্তস্রোত অশ্রু দেখতে চাই না। ফিলিস্তিন ইস্যুতে দখলদার ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। তারা বলেন, ইসরায়েল থেকে তুরস্কে আর কোনো পণ্য আসছে না এবং যাচ্ছেও না। বৃহস্পতিবার মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গে এই তথ্য জানিয়েছেন তুরস্কের দুই কর্মকর্তা। বৃহস্পতিবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের বিরুদ্ধে এক্সে একটি পোস্ট করেছেন। এতে তিনি অভিযোগ করেন, বন্দর নিয়ে ইসরায়েলি পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বাণিজ্যিক চুক্তি ভঙ্গ করেছেন। তিনি এক্সে লিখেছেন, স্বৈরশাসক এমন ব্যবহার করে থাকে। তুরস্কের মানুষ ও বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিকে উপেক্ষা করেছেন তিনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ জার্মানির। কয়েক মাস ধরেই একের পর এক অভিযোগের শিকার হচ্ছেন রাশিয়া। যুক্তরাষ্ট্রের পর এবার রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলেছে জার্মানি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক রাশিয়ার বিরুদ্ধে জার্মানিতে সাইবার হামলার অভিযোগ করেছেন। অস্ট্রেলিয়া সফরকালে তিনি বলেছেন, রাশিয়ার সামরিক গুপ্তচর সংস্থা GRUA ATP 28 নামের একটি ইউনিটে 2023 সালের জুনে জার্মানি সরকারের জোটের প্রধান শরিক দল এসডিপির সদর দপ্তরে সাইবার হামলা চালিয়েছে। এর আগে বুধবার ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র।
আনালেনা বেয়ারবক বলেছেন, রাশিয়ার সরকারি হ্যাকাররা জার্মানির সাইবার স্পেসে যে হামলা চালিয়েছে তা একেবারেই গ্রহণযোগ্য নয়, এর পরিণতি ভালো হবে না। গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেই বছরের শুরুর দিকেই নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের ইমেইলে আড়ি পাতার চেষ্টা করেছিল বলে এসডিপি জার্মানির শক্তিশালী রাজনৈতিক দল অভিযোগ করেছিল। মাইক্রোসফট কোম্পানির সফটওয়্যারের সেই সময় জানা অজানা নিরাপত্তাজনিত দুর্বলতার কারণেই এটা সম্ভব হয়েছিল। রাশিয়া এভাবে ঠিক কত গোপন তথ্য সংগ্রহ করতে পেরেছে তা অবশ্য স্পষ্ট নয়। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে তদন্তের ফল প্রকাশ করে বেয়ারবক রাশিয়ার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন। জার্মান সংবাদ সংস্থা ডিপি এর সূত্র অনুযায়ী, জার্মানির আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ও সামরিক প্রতিরোধমূলক গোয়েন্দা সংস্থাও সেই তদন্তে অংশ নিয়েছিল। তদন্তকারীদের ধারণা, ইউরোপ জুড়ে এক সার্বিক সাইবার গুপ্তচরবৃত্তির আওতায় জার্মানি এসপিডি দলকেও লক্ষ্যবস্তু করেছে রাশিয়া। রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ এটিই প্রথম নয়। দেশটির ATP 28 ইউনিটের বিরুদ্ধে অতীতেও এমন অভিযোগ উঠেছে। 2015 সালে জার্মানির সংসদের নিম্নকক্ষ বুন্ডেস্টাগের উপর সেই গোষ্ঠী সাইবার হামলা চালিয়েছিল বলে সন্দেহ করা হয়েছিল। ফ্যান্সি বিয়ার নামে পরিচিত APT 28 unit 2018 সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক দলের উপর সাইবার হামলা চালিয়েছিল অভিযোগ উঠেছিল। সামরিক জোট ন্যাটো বৃহস্পতিবার সন্ধ্যায় চলা রুশ সাইবার হামলা সম্পর্কে গভীর দুশ্চিন্তা প্রকাশ করেছে, তবে বিষয়টি খুঁটিনাটি তথ্য প্রকাশ করেনি। এদিকে ইউক্রেনে রাশিয়ার রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে বলে অভিযোগে যুক্তরাষ্ট্র দাবি করেছে তা প্রত্যাখ্যান করেছে মস্কো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা দাবি করেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করতে শ্বাসরোধী রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে ক্রেমলিন। এদিকে ইসরায়েল বিরোধী পোস্ট করলেই গ্রেফতার করছে সৌদি আরব। সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ইসরায়েল বিরোধী কিছু পোস্ট করলে তাকে গ্রেফতার করা হচ্ছে। ইসরায়েল বিরোধী কথা বলায় ইতিমধ্যে অনেককে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। তবে ঠিক কতজনকে গ্রেফতার করা হয়েছে তা স্পষ্ট করে জানানো হয়নি ওই প্রতিবেদনে। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের দায়ে গ্রেফতার করেছেন তাদের মধ্যে একজন কোম্পানিটির শীর্ষ কর্মকর্তা। দলটির সৌদির crown prince Mohammed bin Salman একটি প্রজেক্টে কাজ করছেন বলে জানা গেছে। নাম গোপন রাখার শর্তে একটি সূত্র জানিয়েছে, ওই কর্মকর্তা গাজায় চলমান হামাস ও ইসরায়েল যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছিলেন। আরেকজনকে গ্রেফতার করা হয়েছে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কোম্পানিগুলো পণ্য বয়কটের আহ্বান জানানোর কারণে। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশ ইসরায়েলি ও মার্কিন কোম্পানির পণ্য বয়কটের আহ্বান জানানো হচ্ছে। এই বয়কটের জেরে কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছেন। ব্লুমবার্গের সৌদি সরকারের একটি সূত্র জানিয়ে আশঙ্কা করা হচ্ছে সৌদি আরবের ইরানপন্থী একটি প্রভাবে বিস্তার ঘটতে পারে, আর এই আশঙ্কা থেকেই এসব ব্যক্তিকে গ্রেফতার করা হচ্ছে। যদিও সৌদি সরকার বারবার বলে আসছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপন সম্ভব নয়। কিন্তু সাম্প্রতিক ঘটনা দেখে বিশ্লেষকের অনেকেই মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবে মধ্যপ্রাচ্য নিয়ে অবস্থান বদলাচ্ছেন ক্রাউন প্রিন্স সালমান।
যুক্তরাষ্ট্রের দাবি প্রত্যাখ্যান রাশিয়ার, ইউক্রেনের রাসায়নিক অস্ত্র ব্যবহার করেনি রাশিয়া। ইউক্রেনের রাসায়নিক রাশিয়া অস্ত্র ব্যবহার করছে বলে যুক্তরাষ্ট্র দাবি তুলেছেন তা প্রত্যাখ্যান করেছে মস্কো। গতকাল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন এবং নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। আন্তর্জাতিক কোনো চুক্তি লঙ্ঘন হয়নি বলে জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক আইনের প্রতি রাশিয়া প্রতিশ্রুতিবদ্ধ। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে, ইউক্রেনের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ক্লোরোপিরিকিন ব্যবহার করেছে রাশিয়া। এর মধ্য দিয়ে রাসায়নিক অস্ত্র চুক্তি লঙ্ঘন করেছে মস্কো। এমন অভিযোগের বিষয়ে দিমিত্রি পেসকভ বলেন, সব সময়ের মতো তাদের এবারের অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তার দাবি করেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করতে দম বন্ধ করার রাসায়নিক ক্লোরোক্রিপিন ব্যবহার করছে ক্রেমলিন। ফলে রাশিয়ার অস্ত্র ব্যবহার নিয়ে আন্তর্জাতিক চুক্তি ভঙ্গন হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। রাসায়নিক অস্ত্র চুক্তিতে রাশিয়া সহ বিশ্বের 193টি দেশ স্বাক্ষর করেছে। এই চুক্তির অধীনে নতুন রাসায়নিক অস্ত্র তৈরি বা অর্জন নিষিদ্ধ করা হয়েছে। স্বাক্ষর করা দেশগুলোর এই চুক্তি মেনে চলছে কিনা তার উপর নজরদারি করার জন্য আন্তর্জাতিক সংস্থাটি রয়েছে। সংস্থাটির বর্ণনা মতে, রাসায়নিক অস্ত্র হলো এমন একটি পদার্থ যার বিষাক্ত বৈশিষ্ট্যের মাধ্যমে ইচ্ছাকৃত মৃত্যু বা ক্ষতি করতে ব্যবহৃত করা হয়। মার্কিন কর্তৃপক্ষ অভিযোগ করেছে, রাশিয়া সুরক্ষিত অবস্থান থেকে ইউক্রেনের বাহিনীকে সরিয়ে দিতে এই রাসায়নিক এজেন্ট ব্যবহার করছে। এটি একটি তৈলাক্ত পদার্থ যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও নিরাময় কেন্দ্রের সিডিসি তথ্য অনুযায়ী, এই রাসায়নিকের সংস্পর্শে মানুষের ফুসফুস, চোখে জ্বালা এবং ত্বকের জ্বালা সৃষ্টি হয়। পাশাপাশি বমি বমি ভাব এবং ডায়রিয়াও হতে পারে। এই রাসায়নিকটি শ্বাসরোধ এজেন্ট হিসেবে তালিকাভুক্ত করেছে রাশিয়ার রাসায়নিক অস্ত্রের উপর।